এ বাবু, তোরা তখন বহুত ছোট ছেলে, তোদের কিসের রিজত দেখবার বিটি ছেলে? <laughs> ইতু টুটু বাবু ছেলে, একটু পেছনে যা, পেছনে যা। বাবা বলছে ইকড়ি মিকড়ি দাঁত কেড়ে কেড়ে লোহালতি বেল পাতা সদা সতনের বেটা নিত নিয়ে করে খাগড়া নকু চান ডাগুর বাগাল মুজা। এই বছর যাদের কিন্তু বিয়া হয়েছে অবশ্যই আসছে বছর হবে 6। আমি বাবু ছেলে পয়সাটা কিন্তু কোন রকম নিয়ে গেল ভুলাই। কো ছেলের মাই কি বলছে? আমি নয় ছেলের মাই ফিজিক ফিজিক ফটো তুলাই তোদের মনটাকে লিব ভুলাই, যাটুকু আসবি জিরাই, ঠিক না? হিরো নাকি ওই জন্য সাইডের চুলটা কাটেছে জিরো।
হুম। তো যাই হোক আর কি।
হ্যাঁ,
আর মেন টাইম লাইনটা কাটে দিল।
কে ছিল? সুমিত্র ছিল কিন্তু মেন ডান্সার, সাথে ছিল এই দাদা কিন্তু ডান্সার।
হুম হুম।
দেখছেন না তার জন্য দামি দামি লাল লাল সোয়েটার, হ্যাঁ লাল লাল ভালো ভালো সোয়েটার।
আর ওই আর কি কোন রকম।
আর আমি ছিলি ইনাদের গ্রুপে কিন্তু ভাষ্যকার।
হুম।
আমি তো সেই চুরু ইউটিউবার বেশি ওই রোজগার, তার জন্য আমার কিন্তু 150 টাকার ফাটা সোয়েটার।
না না না, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চলো, হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি নাম কি আছে আপনার?
আমার নাম উত্তম আর কি, উত্তম যাদব।
উত্তম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যার বেশি নাই লজ্জাশ্রম।
ওই যাই হোক আর কি।
হ্যাঁ, বিয়া শাদী হয়েছে?
টুকু।
বিয়া শাদী
হ্যাঁ, সেদিকে বেটার বাপ কি আর বলবে।
বহুটা কোনো বলে নাই। আজকে কোন কোন মানে মডেল কোন কোন ছিল আজকে?
আজকে আমাদের সুপ্রিয়া ছিল, সাক্ষী ছিল, পায়েল ছিল, বর্ষা ছিল, এগুলাই ছিল।
হুম। আর হিরোর মধ্যে কে ছিল?
হিরো আমি ছিল, সৌমিত্র ছিল, আর আমাদের প্রকাশ ছিল।
প্রকাশ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওদিকে সৌমিত্র ইনি সঙ্গে ছিল কিন্তু প্রকাশ, আর এদিকে সঙ্গে কিন্তু ছিল বিকাশ।
হুম। হ্যাঁ,
মানে বুঝতে পারছেন না, যার কাঁকবে কলা বিলাই পচার মতন করে বাস, ঠিক না?
ওই যাই।
তলে মাটি উপরে আছে আকাশ।
হ্যাঁ
তবে যতদিন থাকবে কিন্তু সৌমিত্র উত্তম আর প্রকাশ আর বিকাশ, কোন মনুষ্যকে করব না হয় নিশ্বাস।
হ্যাঁ, তবে একদম বিশাল ব্যাপার।
যদি কে হ্যাঁ, যদি কিন্তু আমরাকে করে রাখে কিন্তু কেউ বিশ্বাস, কাউকে করবো না কিন্তু হয় নিশ্বাস। আমার সাথে আপনার প্রোগ্রাম করে কেমন লাগে সেটা আমি জানতে চাইবো।
মানে বিকাশ, সত্যি কথা বলতে কি, বিকাশের ভিডিও আমরা দেখি, আর বিকাশ যে ক্যাটাগরি ভিডিও করে ওই জগতের আমিও বটে, মানে সব দিকে রিজার্ভে আছি মানে আর কি।
এই লাইট হ্যাঁ, একটু হাসি খুশি, তারপরে কিন্তু আমরা যখন পয়সা থাকে বেশি তখন আমরা দেখে বিয়ার খাই, আর না থাকলে কিন্তু মহিলা দেশি।
হ্যাঁ,
তারপরে বাইকে কিন্তু কাঁটা উঠান দিয়ে 70-80 নাকি, এই জন্য মানুষ আজকাল পাচ্ছে না এর বেশি।
ওইটাই তো ভুল হয়েছে মানুষের।
তবে আমাদের ভিডিও মানে সম্পূর্ণ হাসি খুশি, মা মাসি অবশ্যই কেউ করবে না গোসা গোসি।
হ্যাঁ
এরপরে কিন্তু সবার কাছে আমরা বিদায় মানে আসি।
হ্যাঁ, রাতে হইলে ছৌ নাচা, ঢুম হইলে দিলে শুরু করি।
বাকি কোথায় ছিল প্রোগ্রাম? কোথায় ছিল?
আজকে এখানে
সাগা সুপুরুড়ি,
ও আমার জায়গাটার নামটাই আমার মনে হচ্ছে না।
সাগা সুপুরুড়ি। আর দেখতেই পাচ্ছেন আমি ভাই মাখনা, ইনার আছে কিন্তু গাদা গাদা দাড়ি।
হ্যাঁ।
প্রথমবার আলি সাগা সুপুরুড়ি। তবে এখানে যত বেটি ছেলে কিন্তু এই বছর বিয়া হয়েছে, 90 বছর হলো কিন্তু ছাড়া হবে না বুড়ি। আর যাদের বিয়া হয়েছে ওরা অল্প বয়সে হবে না রানী, পরতে হবে না সাদা শাড়ি।
হুম হুম।
যেহেতু আজকে প্রথমবার আসে আমি করে দিলে কিন্তু ঝাড়া ঝাড়ি দিব নাকি একটু ঝাড়ি?
একদম। বলছে ইকিড় মিকিড় দাঁত কিড় কিড় লোহালতি বেল পাতা সদা সতীনের বেটা নীতি নিয়ে করে খাগড়া নকুচা না ডেবুর বাগাল মুচা। এই বছর যাদের কিন্তু বিয়া হয়েছে অবশ্যই আসছে বছর হবে ছ। আমাকে কিন্তু দেখা হলে খাওয়ান কিন্তু একটা বিস্কুট সঙ্গে একটা রক্ত, আর যখন সঙ্গে সঙ্গে একটা দিন লাগে ছিঁড়া গামছা। হ্যাঁ।
যাই হোক।
নমস্কার। সাদা শাড়ি, ঠিক আছে না? করে দিব আমি ঝাড়াঝাড়ি। আর চেংড়াদের জন্য নিয়ে আসছি একটা সেই লেভেলে কিন্তু নাগিন ঘুড়ি। তো আরামসে প্রোগ্রামটা দেখবেন, কেউ করবে না হড়বড়ি, তাহলে পেটটা হবে গড়বড়ি, ছিঁড়ে যাবে কোমর দড়ি, বাঁধানো যায় খাতে হবে প্যারাসিটামল বড়ি। তোদের জন্য নিয়ে আসছি একটা সেই লেভেলে নাগিন ঘুড়ি, যে লহেদা বুড়ি, যার বয়সটা বটে একদম 18, 19, 20। ঠিক এখন পকোড়ি ছাঁকতে হলে তেল, পকোড়ি ছাঁকতে হলে তেল, আর সুন্দর জীবনটাকে বানাতে হলে কিন্তু রইতে হবে সিঙ্গেল। আর সিঙ্গেলদের জন্য মনটাকে হরণ করার জন্য কিন্তু আপনাদের রঙ্গমঞ্চে আসছে, যার নাম হচ্ছে কিন্তু মিস পায়েল। ঠিক আছে না? মাইক মাস্টার, মোবাইল পৌঁছেছে না? ঠিক আছে, ঠিক আছে। মাসি, আসো। সাউন্ড একটু কম হচ্ছে বলছে। আমাদের বিটি ছানা গিলাকে ঘরের লোক লাই বলছে সাউন্ড একটু কম। বাপ তরকারি করবি না, কুটুমকে বুঝাবি, যা পারবি একাই কর। তো মা বহিন, এই ছোট ছোট খুচরা গিলাকে, নাট বল্টু লাগে বলছি, হ্যাঁ, তোরা একটু বসে যাও। দেখছেন একবার একটা বুড়ি, হ্যাঁ দেখো, হলক বলক আছে। হ্যাঁ বলো। তিরপাল। অবশ্যই বাপ দিস না টুকু গাল। ও বলছে দিব আজকে তিরপাল, নাই লাগাবো কাল। ঠিক আছে দিব। একটু মা বহিন একটু শান্ত শিষ্ট সবাই বহিন একটু বসে যাবেন। অবশ্যই ভালো ভালো কিন্তু হবে গান। বছর দিন পরে যখন হচ্ছে গ্রামে অনুষ্ঠান, তারপরে সকাল হলে তো আমাকে যেতেই হবে কিন্তু বাঁধন, মনের মতন হবে কি কিন্তু গান। ঠিক আছে না? তো আপনারা সকলে জানছেন যে সকাল হয় না, দুপুর হয়ে গেল কিন্তু হইল না এখন তক খাওয়া। আর যতলা এখন থুবড়া বেটা ছেনা বিটি ছেনা আছে, এই বিটি ছেনার মুখটা দেখলে ফাগুন মাসে হবে বিহা, যার নাম হচ্ছে কিন্তু মিস সুপ্রিয়া। একটু বস না, বস। 3 ঘন্টা এখন বাকি আছে, 3 ঘন্টা।
অনিলদার কাড়া দেখতে।
দাঁড়াই দেখে তোরা করবি কোনটা? কি ভাই, এখন আর 2.5 ঘন্টা। হ্যাঁ, তো বলছে জেঠিয়ে মানছে নাই মনটা, করবো কোনটা? ঠিক আছে না? আর এই কাকাই বলছে হুলুক বুলুক করছে, বলছে বিটি ছানা নিয়ে এসো, ভালো আছে জনটা, ইনার মানছে না মনটা। তো চল, বিটি ছানাটা কি বলে গেল যে বলছে আমি ভালোবাসবো ফাগুন মাস। ঠিক না? বলছে ভালোবাসা করবো আমি ফাগুন মাস, আর এই ছোকরালাকে বলবো ঠেলে ভাঙিয়ে দিস না বা আমার কাঁচা বাঁশ। তবে যখন এই সুপুরুডিকে এসে থুবড়াবার বিকাশ, হ্যাঁ, সব বৌদির আগে কিন্তু মনের আশাকে পূর্ণ করবে, কাউকে করবে না হয়নি চাষ, যদি হামাক করে দাও কিন্তু বিশ্বাস। হ্যাঁ বলো। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। পুরুলিয়ার গান মানে যে খাইছে দু গিলাস চুয়ান, ওদের হয়েছে খালি আন, পুরুলিয়ার আন, পুরুলিয়ার আন। অবশ্যই সকল হবে বিকাশ মানে করবে না হয়নি চাষ। ঠিক আছে না? সব রকম হবে, টেনশন। এই বাবু, তোরা তো এখন বহুত ছোট ছেলিয়া, তোদের কিসের রিজত দেখবার বিটি ছেলিয়া? <laughs> ইতু টুটু বাবু ছেলিয়া, একটু পেছনে যা, পেছনে যা, এই বাবা। চাদর তোদের এই তো বতর।
যা পারবি তোরাই কর, 3 ঘন্টা হয়ে গেলে আমরা চলে যাব ঘর। লড়াই নেই, লড়াই নেই বাবা। এই মাইক মাস্টার রেডি না? পায়েল, প্রকাশ, সঙ্গে থাকছে ডান্স গ্রুপ, সবাই একটু থাকবে কিন্তু চুপ। বুড়া আঙ্গুল মানে নাই খুব ভুল, ঠিক না? আর দেখছ না, ব্যাপার হচ্ছে পেছন দিকে আছে লিকি, আগে দিকে আছে ভালু। পেছন দিকে আছে লিকি, আগে দিকে আছে ভালু। আর হামদের কিন্তু লাগাইছিল 3 বস্তা আলু। আমার নাম বিকাশ, আমার দাদার নাম বটে লালু, বর্তমানে হামর টাকলু। ঠিক না? যাই হোক, এরকম নতুন নতুন গান হবে মামাসিদের জন্য, আমরা সবাই একটু হাসি খুশি মোবাইল মালি, ঠিক না? যাই হোক, যারা কিন্তু আমার দাদার বিয়া করবে তাদেরকে কিন্তু বারে বারে বলি, যেহেতু আমি আছি খালি, হ্যাঁ, বিয়া করলে যেমন থাকে এক জোড়া শালি, মানে তারপরে তো আমারই পালি, ঠিক না?